দুনিয়ার মধ্যে মানুষ যখন অভাবে পড়ে এটাও পরীক্ষা, যখন বিপুল পরিমাণ সম্পত্তির অধিকারী হয় সেটাও পরীক্ষা, যখন মানুষ ক্ষমতা লাভ করে, পদ পদবি লাভ করে এটাও পরীক্ষা, আর যখন অসহায় হয়ে পড়ে থাকে, জুলুমের শিকার হয় সেটাও পরীক্ষা। মানুষ যখন রোগাক্রান্ত হয়ে হসপিটালের বেডে অসুস্থ হয়ে কাতরাতে থাকে এটাও পরীক্ষা। আবার যখন সুস্থ সবল থাকতে থাকে, বছরের পর বছর পার হয়, একটা ট্যাবলেটও খাওয়া লাগে না, এটাও পরীক্ষা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানিয়েছেন এই বাস্তবতা। আরে মুমিনকে আল্লাহ তাআলা কখনো দিয়ে পরীক্ষা করেন, কখনো না দিয়ে পরীক্ষা করেন। নবী ঈর্ষা করে বলেন, আরে মুমিনের কতই না খুশনসিব, আল্লাহ দেওয়ার পরে সে যদি শুকরিয়া আদায় করে এটা তার জন্য কল্যাণ বয়ে আনে, আর আল্লাহ যদি তাকে না দিয়ে পরীক্ষা করে তখনও সে সবর করে, এটাও তার জন্য কল্যাণ বয়ে আনে। ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খায়রান লাহ ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খায়রান লাহ। তো মুমিনের লসের কি আছে? মুমিন পেলে তখনও এগিয়ে যায় আখিরাতের সফরে, মুমিন দুনিয়াতে না পেলে তখনও এগোতে থাকে রবের দিকে, উপরন্তু না পেলে মর্যাদা আরো বেশি বাড়ে। এজন্যই গরিব ধনীর 500 বছর আগে জান্নাতে চলে যাবে। তো বাংলায় যেটাকে বলে পরীক্ষা, তার আরবি প্রতিশব্দ যে কয়টা হয় এর মধ্যে অন্যতম প্রতিশব্দই হলো ফিতনা। ফিতনা মানেই হলো পরীক্ষা। ফিতনা মানেই জিনিসটা খারাপ, বিষয়টা এমন না। কোরআন জানাচ্ছে ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনা, আমি আল্লাহ তোমাদেরকে কখনো মন্দ দিয়ে আর কখনো ভালো দিয়ে পরীক্ষা করতেই থাকব। আল্লাহ তাআলা এক এক সময় এক এক ধরনের জিনিস দিয়ে পরীক্ষা করবেন। যেমন কোরআন এই বাস্তবতাও জানিয়েছে, আমাদের মাল সম্পদও ফিতনা, আমাদের সন্তান সন্ততিও ফিতনা। এখন সন্তান ফিতনা হওয়ার অর্থ তো এটা না আপনি গিয়ে সন্তানদেরকে এতিমখানায় দিয়ে আসবেন যে যেহেতু ফিতনা ঘরে রেখে কি লাভ, চিরতরে বিদায় করে দেই। সম্পদ ফিতনা অর্থ তো এটা না সম্পদ রেখে কি হবে, সব গিয়ে জঙ্গলে ফেলে দিয়ে আসি। বরঞ্চ এখানে ফিতনা তো এই অর্থে আল্লাহ যে সন্তান দিয়েছেন, সন্তান দিয়ে তোমাকে পরীক্ষা করবে, এই সন্তানের ক্ষেত্রে আল্লাহর হক আদায় করো নাকি এই সন্তানের ক্ষেত্রে তুমি আল্লাহর হককে এমনভাবে লঙ্ঘন করো যে আল্লাহর মর্যাদা সন্তানকে দিয়ে দিলা, সন্তানের মুখের দিকে তাকিয়ে আল্লাহ যেটা হালাল করেছেন সেটারে হারাম বানালা, যেটা হারাম করেছেন সেটাকে হালাল বানালা, আল্লাহ তাআলা নিষিদ্ধ বিষয়ের মধ্যে লিপ্ত হলা, তাহলে তুমি এই পরীক্ষার মধ্যে ফেল মারলা। তা আল্লাহ তাআলা যেহেতু দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষার জন্য, জন্ম থেকে মৃত্যু পরীক্ষা হতেই থাকবে আর হতেই থাকবে, এটা স্বাভাবিক। তবে পরীক্ষা আবার কয়েক ধরনের হয়।
তো পরীক্ষা যেহেতু চলছে আর চলছে, চলতে থাকবে, তবে এটা ঠিক পরীক্ষার ফল শুধু আখিরাতে আসবে এমন না, আল্লাহ তাআলা দুনিয়ার বুকেও দিয়ে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি ভয়াবহ ভয়াবহ পরীক্ষা আসলো। 40টা বছর পর্যন্ত যিনি ছিলেন মানুষদের চোখের তারা, নয়নের মণি, মাথার তাজ, সকলে যাকে শ্রদ্ধার নজরে দেখত, ভালোবাসত, মন খুলে দিল খুলে আন্তরিকভাবে, রাতারাতি কি এমন হয়ে গেল, সেই মানুষটাই সকলের চোখের কাঁটা হয়ে গেল, সেই মানুষটাই সকলের দুশ্মনে পরিণত হয়ে গেল। এমনকি দুশ্মনী যে করা হবে তার প্রতি, এই বাস্তবতা প্রথম ওহী আসার পরেই ওয়ারাকা বিন নাওফিল তাকে জানিয়ে দিয়েছিলেন। যখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীর মনোবল বাড়ানোর জন্য তাকে ওয়ারাকা বিন নাওফিল, যিনি জাহেলি জামানায় শিরকে লিপ্ত হন নাই, কুফর জাহেলিয়াতে লিপ্ত হন নাই, তাওহীদের উপর প্রতিষ্ঠিত ছিলেন, নবী ঈসা যে আদর্শ এনেছিলেন হুবহু সেই আদর্শ ধারণ করেছিলেন, তার কাছে নিয়ে গেলেন যে আপনি তাকে একটু সান্ত্বনা দেন, তাকে একটু বুঝান যে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করবেন না, বরবাদ করবেন না, লাঞ্ছিত করবেন না। সবকিছু শুনে তিনি বলেছিলেন, শোনো, সেদিন যদি আমি জীবিত থাকতাম যেদিন তোমার জাতি তোমাকে বের করে দেবে, ইয়া লাইতানি লাউ আকুনু হাইয়া ইয ইউখরিজুকা কওমুক। আমার নবী অবাক হয়েছিলেন, আরে কি বলছেন আপনি, আওয়া মুখরিজিয়া হুম, আমাকে বের করে দেবে এরা, কিভাবে সম্ভব? যারা আমাকে এক নজরে চেনে, এক নজরে একসাথে সকলে শ্রদ্ধার চোখে ভালোবাসার চোখে দেখে, তারা কিভাবে আমাকে বের করবে, এতটা কঠোর তারা কিভাবে হবে? তখন তিনি জানিয়েছিলেন, শোনো, যে আদর্শ নিয়ে তুমি দুনিয়ার বুকে এসেছো, এটা নিয়ে অতীতেও যারা এসেছে সবার পরিণতি একই হয়েছে, ইল্লা উদিয়া, তাদের সঙ্গে তাদের জাতি শত্রুতার আচরণ করেছে, বন্ধুত্বের হাত যেই পরিমাণ লোকে বাড়িয়েছে, এর চাইতে জুলুম আর শত্রুতার হাতই অধিক পরিমাণ লোকে বাড়িয়ে দিয়েছে। তো সর্বযুগের তিক্ত বাস্তবতাই তো এটা। এই জামানার আলেমদেরও বা কি অপরাধ? তারা কার ক্ষতিটা করেছে, কার ব্যক্তিগত সম্পত্তি মেরেছে, কাকে ঠকিয়েছে, কাকে দুনিয়ার লাইনে বড় বিপদে ঠেলে দিয়েছে। বাস্তবতা তো এটাও, যেই কারণে অতীতের নবীগণের উপর শাস্তি নেমে এসেছিল, একই কারণে এই জামানা সর্বস্তরের হকপন্থী আলেমদের মধ্যে যারা হকপন্থী, দাঈদের মধ্যে যারা হকপন্থী, মুজাহিদদের মধ্যে যারা হকপন্থী, মুবাল্লিগদের মধ্যে যারা হকপন্থী, সকলের উপর মুসিবত নেমে আসছে আর আসতেই থাকবে। কারণ আল্লাহ তাআলা সকলকে একভাবে পরীক্ষা নেবেন না। রাসূল জানিয়েছেন, ইউবতালার রাজুলু বিহাসাবি দীনিহি, প্রত্যেকের দিনদারি আর ঈমান অনুপাতে রব তাকে পরীক্ষা নেবেন। এখন যে বিসিএস দিতে গিয়েছে তাকে যেভাবে পরীক্ষা নেবে, কেজি ওয়ানের বাচ্চাকে কখনোই সেভাবে পরীক্ষা নেবে না, এবং এটা যৌক্তিকও না। যদি ছোট একটা বাচ্চাকে ওই বড় বাচ্চাটার মতো করে পরীক্ষা নেয়, তাহলে পরীক্ষকের সুস্থ মস্তিষ্ক নিয়ে লোকে প্রশ্ন তুলবে। তো যার ঈমান বেলাল হাবশির মতো, তার উপর যে পরীক্ষা আসবে, যার ঈমান সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো, তার উপর যে পরীক্ষা আসবে, আর যার ঈমান আমার মতো দুর্বল, এই পাপী, এই দুর্বল ঈমান যার, তার উপর কি আর একই ধরনের পরীক্ষা আসবে? ঈমানের লেভেল অনুসারেই তো পরীক্ষা আসবে। কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সাধ্যের বাইরে বোঝা, সাধ্যের বাইরে লোড চাপিয়ে দেন না। কারণ আল্লাহ তো বড় ভালোবাসেন বান্দাকে। আল্লাহ জানেন এত ছোট ইমানদারকে এত বড় পরীক্ষায় ফেললে ইমান নিয়েই হয়তো আর কবরে যেতে পারবে না। এ কারণে আমার রাসূল বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচাইতে কঠিন পরীক্ষায় পড়েন নবীরা, এরপর যারা নবীদের যত কাছে তাদের পরীক্ষা হয় তত বেশি। তবে পরীক্ষায় যে পড়ে না সে আগাবেই বা কিভাবে? আরে আগাতে সে পারবে, ভালো রেজাল্ট সে পাবে যে পরীক্ষা দিয়ে বিজয়ী হয়েছে, কৃতকার্য হয়েছে, সফল হয়েছে। যেমন পরীক্ষায় পড়েছিল ফেরাউনের স্ত্রী আসিয়া, আল্লাহ তাআলা তাকে এমন দামি বানানো বানিয়েছেন কোরআনে আল্লাহ সকল মুমিনদের জন্য তাকে মডেল হিসাবে, আইকন হিসাবে ঘোষণা করেছেন। ওয়াদারাবাল্লাহু মাসালা লিল্লাযীনা আমানু ইমরাআত ফিরআউন। আরে দুনিয়ার বুকে যত মুমিন আছে আমি তাদের জন্য দৃষ্টান্ত হিসাবে উপস্থাপন করছি ফেরাউনের স্ত্রীকে। একটাবার স্মরণ করো মুমিনরা, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। এত বড় মুসিবতে আর জুলুমের শিকার হয়েও আল্লাহর বান্দি বলছিল, হে আল্লাহ, জান্নাতে আপনার কাছে আমার জন্য একটা ঘর বানান। ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি, এই তাগুত ফিরাউন আর তার কুকীর্তি আর কুকর্ম থেকে আমাকে নিষ্কৃতি দেন। অর্থাৎ তার সংসারে থাকলে, তার ঘরে থাকলে ইচ্ছায় বা অনিচ্ছায় তার সেবাদাস হয়েই আমাকে থাকতে হবে, তার সেবা যত্ন করেই আমাকে দিন কাটাতে হবে। আমি জালেমও হতে চাই না, জালেমের সহযোগী হতে চাই না। ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, এই জালেম সম্প্রদায় থেকে বিশেষভাবে এই তাগুত ফেরাউন আর তার সব কুকীর্তি থেকে আমাকে মুক্তি দেন। কিভাবে দিবেন? এর পথই হলো আমাকে শাহাদাত দেন, আমাকে শহীদ বানিয়ে জান্নাতে আপনার নিকটে একটা ঘর উপহার দিয়ে দেন।